নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি 5টা ডিম আর এখানে নিয়েছি একটা বেসনের প্যাকেট। তো আজকে কিন্তু একটা খুবই ভিন্ন স্বাদের একটা ডিমের রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো ডিম তো অনেকভাবেই খেয়েছেন আপনারা, এভাবে কোনো দিনই খাননি, তো অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি কিন্তু 5টা ডিম দেখুন এখানে ভেঙে নিয়েছি আর এখন ভালো করে ফেটিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে কেক বানানোর সময় ডিমটাকে ফেটিয়ে নিই ঠিক সেভাবেই কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডিমটাকে কিন্তু ফেটানো হয়ে গেছে। তো এখন যে বেসন আছে সেই বেসনের থেকে কিন্তু 1 চামচ পরিমাণ বেসন এখানে আমি দিয়ে দিলাম প্রথমে। তো দেখতেই পাচ্ছেন এখানে, তো আবার একটু দেব। তো 2 চামচ পরিমাণ বেসন এখানে দিলাম। তো এখানে কিন্তু 3 চামচ পরিমাণ বেসন আমি দিয়েছি। তো যেহেতু 5টা ডিম নিয়েছি আমি, তো 3 চামচ পরিমাণ কিন্তু বেসন এখানে দিয়েছি। আর এখন কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ বেসনটা কিন্তু এখানে দলা পেকে যাবে, কারণ ডিমটা যেহেতু পিচ্ছিল যার জন্য কিন্তু বেসনটা সহজে মিশতে যাবে না। তো আপনারা চাইলে কিন্তু বেসনটাকে কিন্তু জলে গুলিয়েও দিতে পারেন, কিন্তু তখন কিন্তু আরও মানে পরিমাণটা বেশি হয়ে যাবে আর একটু পাতলা হয়ে যাবে। যার জন্য কিন্তু আমি এখানে একটু কষ্ট করে কিন্তু এমনিতেই বেসনগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন এখানে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে তেলও মেখে নিয়েছি। এখন যে ডিমের যে গোলাটা আছে সেই গোলাটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দেখুন একদম কেকের বাটারের মতোই বেটারের মতোই কিন্তু আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি একদম। তো দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে এটাকে আমি ভাপে বসিয়ে দেবো। তো দেখুন এখানে প্রেশার কুকারে যে ঢাকনাটা আছে তার কিন্তু সিটিটা যে দেওয়ার মুখাটা সেটা কিন্তু আমি খুলে রেখে দিয়েছি, আর যে রাবারটা আছে সেটাও কিন্তু আমি খুলে রেখে দিয়েছি। তো এখানে একটা আমি দেখুন স্ট্যান্ড এখানে বসিয়ে দিয়েছি ভেতরে। আর এখন এই বাটিটাকে আমি ভেতরে কিন্তু বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে বাটিটাকে কিন্তু যেহেতু বাটিটা একটু মুখটা বড় যার জন্য কিন্তু অসুবিধা হচ্ছে, কিন্তু পরে আমি ভালো করে বসিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু বাটিটা পুরোপুরি বসিয়ে দিয়েছি। আর এখন এই প্রেশারের ঢাকনাটা দিয়ে কিন্তু আমি এটাকে ঢেকে রেখে দেবো। তো এটাকে আমি 10 মিনিটের মতো আমি এটাকে মিডিয়াম আঁচে কিন্তু হিট করে নেব। তো প্রথমে আমি কিন্তু প্রেশার কুকারটাকে যেভাবে কেকের সময় হিট করা হয় সেভাবে কিন্তু হিট করে নিয়েছি, প্রি হিট করে নিয়েছি। তারপর কিন্তু বাটিটা বসানোর পর কিন্তু আমি এটাকে আবারও মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু ডিমটা দেখা যাচ্ছে উপরে হয়েছে, কিন্তু এখন আমি চেক করলাম যে ভেতরে কিন্তু এখনও হয়নি। তো আবারও 5 মিনিটের মতো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। মোটামুটি 10 মিনিটের মতো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি ডিমটা হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু এখন পুরোপুরি ডিমটা রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি 4টা আলুও বরফি করে কেটে নিয়েছি। আর এখন দেখুন মশলাগুলোর মধ্যে এখানে আমি নিয়েছি জিরা গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে দেখুন ডিমটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে।
আর ডিমটাকে এখন একটা ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডিমটা দেখতে, তো একদম কেকের মতোই লাগছে কিন্তু দেখুন এখানে। তো এখন কিন্তু এগুলোকে আমি বরফি করে কেটে নেব। তো দেখুন এখানে ভেতরটা কীরকম হয়েছে দেখা যাচ্ছে। তো এটা কিন্তু খেতে একদম ভিন্ন স্বাদ হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, ডিম তো আপনারা অনেক খেয়েছেন, অনেকভাবে খেয়েছেন, তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে বরফি করে কিন্তু ডিমগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর সিলভার কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটাকে পুরোপুরি গরম করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। তো এক এক করে ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো কিন্তু একদম এখানে দেওয়া মাত্রই কিন্তু দেখবেন এখানে কিন্তু ডিমগুলো একদম ফুলতে শুরু করবে, একদম ফুলে ফুলে কত সুন্দর লাগবে দেখতে, বড় হয়ে যাবে অনেকটাই। আর ডিমগুলো কিন্তু এটা ভাজার সময় অনেকটাই ফুলে যাবে, কিন্তু পরে কিন্তু আবার চুপসে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডিমগুলোকে এভাবে কিন্তু মিডিয়াম আছে সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দর হয়েছে ভাজা। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাজা অবস্থাতেও খেতে পারেন। তো আমি কিন্তু এটা একদম একটা মানে গ্রেভি টাইপের একটা রেসিপি তৈরি করেছি। তো আপনাদেরকে আগের দিনই বলেছি যে আমি যেদিন ফ্রাইড রাইস করেছিলাম, তো ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এই ডিমের রেসিপিটা তৈরি করেছিলাম। তো আপনাদেরকে বলেছি যে অবশ্যই দেখাবো, তো যার জন্য আজকে শেয়ার করলাম। তো দেখুন এখানে কিন্তু এটা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছিল। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের হয়তো ভালো লাগবে। তো দেখুন এখানে সব ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে যেহেতু ডিমটা, যার জন্য কিন্তু আবারও এখানে কিছু পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখানে একটাই পেঁয়াজ দিয়েছি, যার জন্য বড় সাইজ জন্য একটাই পেঁয়াজ দিয়েছি। তো দেখুন এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এরপরে দিয়ে দিলাম গোটা জিরা। তো এটাকে একটুখানি সাঁতলে নেব। তো পেঁয়াজটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, শুধু একটুখানি সাঁতলে নিয়েই কিন্তু এখানে আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। কারণ আলুর সঙ্গে কিন্তু পেঁয়াজটাকে অনেকক্ষণ ভেজে নিতে হবে, যার জন্য পেঁয়াজটাকে যদি আগেই কড়া করে ভেজে নিই তাহলে কিন্তু মানে পেঁয়াজটা পরে খারাপ হয়ে যাবে, বেশি পুড়ে যাবে। যার জন্য কিন্তু পেঁয়াজটাকে একটু আলতোভাবে শুধু ভেজে নিয়েই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে আলুগুলো। তো আলুর সঙ্গে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে যে আলুগুলো যে কেটে, এখানে কিন্তু 4টে আলু আমি কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটা লাগবে আপনারা ঠিক ততটাই আলু নিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো মানে কতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই আন্দাজ মতো আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর লবণ দেওয়ার পর কিন্তু এটাকে আমি ঢেকে ঢেকে সেদ্ধ করবো। তো এখানে কিন্তু স্কিপ করে গেছে, আমি মানে ঢাকাটা আমি দেখাতে পারিনি।
তো আমি কিন্তু এটা ঢেকে ঢেকেই কিছুক্ষণ আমি এটা ভেজে নিয়েছিলাম। তো দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, আর যেহেতু ঢেকে দিয়েছিলাম যার জন্য কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এইভাবে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে আগে সেদ্ধ করে তারপর কিন্তু বরফি করে নিয়েও মানে করে নিতে পারবেন। তো যেহেতু আমার সময় ছিল না, যার জন্য কিন্তু আলুগুলোকে আলাদা করে সেদ্ধ করে নিতে পারিনি, আমি এমনি কেটে নিয়েছি। আর এখানে ঢেকে ঢেকে কিন্তু আলুগুলোকে ভাজা করে নিয়েছি। তো দেখুন এখানে ভাজা হওয়ার পর কিন্তু আমি এখানে হালকা হলুদ দিয়ে দিলাম, এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে আলুগুলোর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে আলু। তো এখন যে মশলাটা আমি রেডি করে নিয়েছি বরাবরের মতো এবারও কিন্তু মশলাগুলোকে আমি জলে গুলে রেখে দিয়েছি। তো সব সময় আমি মশলাগুলোকে কিন্তু জলে গুলেই দিই, তাতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন একটু জলে গুলে দিতে, শুকনো মশলা যেহেতু জলে গুলে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। তো দেখুন এখানে কিন্তু জলে গুলে মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর মশলার বাটিতে সামান্য পরিমাণ জল কিন্তু এখানে ধুয়ে দিয়ে দেবো আমি। তো দেখুন এখানে কিন্তু সামান্য পরিমাণ জল আমি ধুয়ে দিয়ে দিলাম। তো আলুগুলো যেহেতু ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু কষানোর সময় বেশি জল না দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইভাবে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর চাইলে কিন্তু আপনারা গরম জল দিতে পারেন। তো এখানে কিন্তু আমি জলটা যেহেতু আমার পুরোপুরি গরম হয়নি, তো এখানে কিন্তু ঠান্ডা জলই আমি দিয়ে দেবো। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন রেসিপি আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বলবো একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন যাতে তারাও এই রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিলাম উষ্ণ জল, পুরোপুরি জলটা আমার গরম হয়নি। তো উষ্ণ জল দেওয়াতেও কিন্তু দেখুন তাড়াতাড়ি কিন্তু জলটা কিন্তু ফুটে উঠেছে। আর যে সমস্ত পুরনো এবং নতুন বন্ধুরা শুরুর থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর পরস্পর পরস্পরকে সহযোগিতা করলে কিন্তু আমরা খুব সহজে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ফুটে উঠেছে এখন জলটা কিন্তু ফুটে উঠেছে, মানে ঝোলের জলটা কিন্তু আমি এখানে 2-3 মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। আর এখন কিন্তু আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তো আপনারা কিন্তু অবশ্যই জলটা একটু বেশি করে দিতে চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু ডিমগুলো দেওয়ার পর জাল করলে কিন্তু যেহেতু এখানে আলু আছে, তো এটা কিন্তু জলটা কিন্তু অনেকটাই টেনে নেয়। তো অবশ্যই চেষ্টা করবেন যাতে একটু রসালো যদি রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই জলটা একটু বেশি করে দিতে হবে। তো যেহেতু এটা আমি ফ্রাইড রাইসের সঙ্গে এটা আমি বানিয়েছি, যার জন্য কিন্তু এটা আমি একটু মাখামাখাই করে নিয়েছি। তো এটা কিন্তু ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত হবে। তো অবশ্যই যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু খেতে ভীষণই মজাদার। তো বন্ধুরা দেখুন, আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কারণ আপনাদের কমেন্ট কিন্তু অনেকটাই উৎসাহিত করে আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো দেখুন, এখানে কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো এটা কিন্তু দেখতেও যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন।